নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি গিমে শাকের বড়া বানাবো, আর এটা খুবই Healthy একটা শাক। আমি আগেও গিমে শাকের একটা রেসিপি দিয়েছি চচ্চড়ি, তো আপনারা চাইলে সেটাও মানে বানিয়ে খেয়ে দেখতে পারেন যদি না দেখেছেন। আর যদি আপনারা এরকম মুখরোচক খেতে চান তো অবশ্যই বড়াটা ট্রাই করবেন। এখানে কিছু পরিমাণ গিমে শাক আমি বেছে নিয়েছি, আর এটা ছোট ছোট করে কেটে আর ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিতে হবে দু তিনবার জল পাল্টে পাল্টে। আর কেটে নিলাম কারণ বড়া বানাবো, ছোট ছোট হলেই ভালো। এখানে আমি প্রথমেই গিমে শাকের উপরে বেসন দিয়ে নিচ্ছি তিন চামচ। এখানে তিন চামচ বেসন ব্যবহার করলাম, যদি প্রয়োজন হয় পরে আরও দিয়ে নেওয়া যাবে। এখানে দু চামচ চালের গুঁড়ো দিয়ে নিলাম। তো চালের গুঁড়ো দিলে খুব মুচমুচে হয়। আর এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দিলে খুবই টেস্টি হয়। আর এখানে তিনটে কাঁচা লঙ্কা আমি ছোট করে কেটে নিয়েছি। আর এখানে লঙ্কা গুঁড়োও অ্যাড করতে পারেন, ঝালটা যেমন খাবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, আর কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে ফ্লেভারের জন্য আমি কালো জিরে দিয়ে নিচ্ছি, এটা খুব সুন্দর লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আপনারা কোনো মশলা না দিলেই ভালো, কারণ গিমে শাকের যে একটা টেস্ট সেটা খুব সুন্দর আসবে। এবার প্রথমে আমি হাত দিয়ে মাখিয়ে নেবো। এখানে কিন্তু প্রথমে জল ব্যবহার করবেন না, কারণ শাক থেকে অনেক জল বের হয়, আর যেহেতু লবণটা আমি দিয়েছি তার জন্য শাক থেকে আরেকটু জল বের হবে। প্রথমে একটু কিছুক্ষণ মেখে নেওয়ার পর তারপর একটু একটু করে জল দিয়ে আমি এরকমভাবে মেখে নেব। আর এটা কিন্তু কোনো পাতলা ব্যাটার হবে না, এরকম ঘন করবেন যাতে বড়াগুলো করতে সুবিধা হয়। তো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। তো এটা আমি রেস্টে রেখে দেবো, কারণ রেস্টে রাখলে আরও একটু নরম হয়ে যাবে। এদিকে আমি ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, এটা যে কোনো পাত্রেই করতে পারেন। তারপর পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। এই বড়াটা সরষের তেলে ভাজার চেষ্টা করবেন যাতে টেস্টটা আরও বেশি সুন্দর হবে। তেল গরম হওয়ার পর আমি ছোট ছোট বলের মতো করে আর দেখুন বড়ার আকার দিয়ে নিচ্ছি। বড়ার সাইজটা ছোট বড় আপনাদের নিজেদের পছন্দ মতো করে নেবেন। তো প্রথমবারে না যদি হয় তো দ্বিতীয় ব্যাচে আমি ভেজে নেবো বাকিগুলো। প্রথমবারে কি কয়েকটা দিয়ে নিলাম। তো এক পিঠটা হতে থাক, অপর পিঠটা উল্টে দেবো কিছুক্ষণ পর, মানে দু পিঠটাই খুব সুন্দর কালার করে মুচমুচে করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখুন উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রইল।
বড়াগুলো সবগুলোই উল্টে দিলাম, আর অপর পিঠটাও আমি কিন্তু মানে একই রকম কালার করে ভেজে নেব। আর দেখতে যত সুন্দর হয় খেতেও কিন্তু দুর্দান্ত হয়। ভাতের সাথে এটা আপনারা পরিবেশন করবেন। এই শাকটা তেতো হলো, যদি বড়া বানানো হয় তাহলে তেতোটা অনেকটাই কমে যায়, আর মানে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। ছোট বড় সবাই কিন্তু এরকমভাবে বানিয়ে দিলে খাবে। তো আমি এগুলো তুলে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন কি দারুণ কালার হয়েছে, সবারই কিন্তু খুব পছন্দ হয়েছে। এইরকমভাবে যদি বানিয়ে দেন তো বারবার এইরকমভাবেই খেতে চাইবে। গিমে শাকের নানান রকম রেসিপি হয়, আমি চেষ্টা করব যদি পারি তো আরও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর একটু বাকি ছিল, একটু ব্যাটাটা ছিল, আমি কয়েকটা বড়া তো আমি এবার পরের বেচে ভেজে নিচ্ছি। একই রকমভাবে সবগুলোই আমি দেখুন ভেজে নিয়েছি, একটা প্লেটের মধ্যে সাজিয়েও নিয়েছি। দেখতে যেমন সুন্দর খেতেও সুন্দর, অবশ্যই ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.